ডিসেম্বর মাস শেষ, এর মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালও শেষ হতে চলছে। এই যে আমরা সারা বছর ব্যাংকের সাথে যে লেনদেন করেছি, এখন ব্যাংক একটি চার্জ কর্তন করবে। এস এম এস ফি সহ অন্যান্য বেশ কিছু চার্জ রয়েছে ব্যাংকের। বছর শেষে ব্যাংকে বছরে দুটি আর্থিক বিবরণী হয়, সেটি হচ্ছে একটি অর্ধবার্ষিক, একটি হচ্ছে বার্ষিক। যেহেতু অর্ধবার্ষিকটা শেষ হয়ে গিয়েছে জুন মাসে, এখন হচ্ছে ডিসেম্বরে বার্ষিকের হিসাব হবে। এখন ব্যাংক ডিসেম্বরে আপনার থেকে কত টাকা কাটবে তারই একটি আমরা হিসাব দেখাবো। সেটি হচ্ছে আপনি যদি আপনার অ্যাকাউন্টে বছরের এক তারিখ থেকে ডিসেম্বর পর্যন্ত যে কোনো সময় যে কোনো দিনে যদি আপনি স্থিতি রাখেন, সেই স্থিতির উপর একটা কর, আয়কর যেটা বা আবগারি শুল্ক যেটা, সেটি আপনার থেকে কাটবে। আমরা দেখে নিই কত স্থিতি থাকলে কত টাকা কর্তন করা হবে। প্রথম হচ্ছে জিরো থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আপনি যদি লেনদেন করে থাকেন বা আপনার অ্যাকাউন্টে যদি স্থিতি থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো চার্জ কর্তন হবে না। এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনার কাটবে হচ্ছে একশত পঞ্চাশ টাকা। পাঁচ লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনার কাটবে হচ্ছে পাঁচশত টাকা। দশ লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা যদি আপনার স্থিতি থাকে, সেক্ষেত্রে আপনার কাটবে হচ্ছে তিন হাজার টাকা। পঞ্চাশ লক্ষ থেকে যদি এক কোটি টাকা পর্যন্ত আপনার স্থিতি থাকে, সেক্ষেত্রে হচ্ছে পাঁচ হাজার টাকা। এক কোটি টাকার থেকে যদি দুই কোটি পর্যন্ত থাকে, সেক্ষেত্রে দশ হাজার টাকা। দুই কোটি থেকে এবং পাঁচ কোটি যদি থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনার বিশ হাজার টাকা চার্জ কর্তন করা হবে, যেটি সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেকটি ব্যাংকের জন্য একই রুলস। এই আবগারি শুল্কের ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য থাকবে না কোনো ব্যাংকে, প্রত্যেকটি ব্যাংকে একইভাবে আপনার এই চার্জ কর্তন করা হবে। এখানে কোনো ধরনের হেরফের হওয়ার সুযোগ নেই, কারণ এটা সরকারি নিয়ম অনুযায়ী প্রত্যেকটি ব্যাংক, সরকারি, প্রাইভেট, শরিয়া ভিত্তিক সকল ব্যাংকই সেম থাকবে। সেই সাথে আপনার কাটবে হচ্ছে মাসিক যেই S M S charge fee কাটে, সরি বার্ষিক যে এস এম এস ফিগুলো কাটে সেগুলোই কাটবে। এখন আপনারা আরেকটা বিষয় ক্লিয়ার থাকবেন যে ধরুন আপনার অ্যাকাউন্টে যদি বিদেশ থেকে কেউ টাকা পাঠায় বা আপনি কোনো কেউ আপনাকে আপনার অ্যাকাউন্টে টাকা জমা দিল পঞ্চাশ হাজার, এখন আপনি কোনো জায়গা থেকে টাকা পেয়েছেন কিন্তু আপনার ওই পঞ্চাশ হাজার কিন্তু অ্যাকাউন্টে রয়েছে, সে অ্যাকাউন্টে থাকা অবস্থায় আপনি যদি ষাট হাজার সত্তর হাজার টাকা আরও জমা করেন, তাহলে সেক্ষেত্রে আপনার টাকা কত দাঁড়ালো? যদি সত্তর হাজার টাকা দেন, সেক্ষেত্রে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে জমা পড়লো। সেটাই আপনার স্থিতি, মানে আপনার অ্যাকাউন্টে এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু হিট করে গিয়েছে। সেক্ষেত্রে আপনার কিন্তু চার্জ চলে আসবে। যদি আপনি ওই টাকাটা যদি উত্তোলন করে ফেলতেন, পরে আবার আপনি সত্তর হাজার টাকা জমা দিতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্থিতি থাকতো সত্তর হাজার, সেক্ষেত্রে আপনার এক লক্ষ টাকার নিচেই থাকতো, সেক্ষেত্রে কোনো ধরনের চার্জ আপনার আসতো না। এই বিষয়গুলো ক্লিয়ার থাকবেন। আর বছর শেষে আপনার অ্যাকাউন্ট থেকে এই চার্জগুলো কর্তন হবেই, কারণ সারা বছর আপনি যে লেনদেন করেছেন সরকারের নিয়ম অনুযায়ী আপনাকে সেই চার্জ দিতে হবে। আসলে সেই চার্জ কর্তন হবেই। যদি আপনাদের এই চার্জ নিয়ে কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে নির্দ্বিধায় করুন, আমার জায়গা থেকে আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব তথ্য দিয়ে। চেষ্টা করবেন, যদি আপনার মনে হয় আপনার এই চার্জগুলো বাঁচানো উচিত, তাহলে সেই ট্রানজ্যাকশন করার ক্ষেত্রে আপনাকে একটু সচেতন হয়ে ট্রানজ্যাকশন করতে হবে। আর যদি মনে হয় না বছর শেষে আমি সারা বছর ট্রানজ্যাকশন করলাম, সুবিধা নিলাম, তাহলে আমি সরকারকে কিছু পে করতে পারি, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মতো করে ট্রানজ্যাকশন করতে পারবেন। ডিসেম্বর আসলে আসলে প্রত্যেকটি ব্যাংকে এই চার্জগুলো কর্তন করা হয়, তা যেহেতু আর্থিক বিবরণী হয় এবং একটি আয়ের উন্নতি বা সকল হিসাব ক্লোজ হয়, সেক্ষেত্রে আসলে প্রতি বছরের ন্যায় এই বছরও আপনার অ্যাকাউন্ট থেকে সেই চার্জগুলো কর্তন হবে, সেটি আপনাকে মাথায় রাখতে হবে। কারণ আপনি যখন চার্জ কর্তনের পর ব্যাংক কর্মকর্তা বা ব্যাংককে ব্যাংকে আপনি প্রশ্ন করবেন, সেক্ষেত্রে আসলে এটা কোনোভাবেই উচিত নয়, কেননা সেটা সরকারের নিয়ম অনুযায়ী ওনারা চার্জ কাটবেন। আর এস এম এস যেহেতু এস এম এস চার্জ সেটা কাটেই, সেক্ষেত্রে আর যদি আপনার জানার থাকতে পারে, জানার থাকলে আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করবেন, এটা নিয়ে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। আপনি যদি ধরেন যে আপনার অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে ডেবিট হলো, তাহলে বুঝে নেবেন ওখানে এস এম এসে আপনি পেয়ে যাবেন। আশা করছি এস এম এস পাবেন, এস এম এসে কিন্তু লেখা থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর যদি বুঝতে না পারেন বা আপনার এস এম এসে যদি ওই ধরনের কোনো কিছুই লেখা না থাকে যে কেন ডেবিট করা হলো, সেক্ষেত্রে আপনি ব্যাংকের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু এখন ডিজিটাল যুগ, অনেক বেশি দুর্নীতি হয়, অনেক বেশি ঠকানো হয় মানুষকে। দেখা যাবে ব্যাংক কোনো কিছুই কাটলো না, কোনো কারণবশত আপনার অ্যাকাউন্ট, যেহেতু আমরা এখন অ্যাপস ইউজ করি বা আদার্স, আপনার অ্যাকাউন্ট হ্যাক হলো বা কোনো কারণে আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হলো, সেটা মাথায় রাখবেন। আপনি শুধু চিন্তা করলেন যে ব্যাংক থেকে চার্জ কাটবে, সেটাই হয়তো না। একটা বিষয় খেয়াল রাখবেন, ব্যাংক যে চার্জ কাটবে সেটা সব কিছু ডিটেলস থাকবে। হঠাৎ করে যদি আপনার অ্যাকাউন্ট থেকে বড় কোনো অ্যামাউন্ট ডেবিট হয়, সেক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, কারণ অসৎ মানুষগুলো আসলে সুযোগের অপেক্ষায় থাকে। যেহেতু আমরা ব্যাংক থেকে কাটবে সেটা জানি, আমরা এস এম এস চেক করবো না, সেক্ষেত্রে দেখা যাবে বড় কোনো ধরনের আমরা ট্র্যাপের শিকার হচ্ছি। তো সেই বিষয়গুলো আসলে মাথায় রাখতে হবে। যে কোনো বিষয় জানার জন্য নির্দ্বিধায় কমেন্ট করুন, মেইল করুন।